এক নিমিষে ব্যবসাটারে শেষ কইরা দিল, কিছুই আর বাঁচাইতে পারলাম না। জীবনের সব পুঁজি দিয়ে এই ফার্মটা গড়ছিলাম, এই ফার্মের কোনো কিছুই আর আমি রাখতে পারলাম না। চোখের পলকে সব শেষ করে দিল।
আসসালামু আলাইকুম। আমি Bangladesh এর ব্যাপার নিয়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন আর ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, আর Bangladesh এর সমস্ত মানুষের জন্য আপনারা বেশি বেশি করে দোয়া করবেন। ওখানকার পরিস্থিতি প্রচণ্ড খারাপ, আপনারা হয়তো youtube ফেসবুকে দেখতে পাচ্ছেন। ইন্ডিয়ার সরকার যেটা Bangladesh এর মানুষের সঙ্গে করলো, এটা কখনো একটা মানুষ করতে পারে না। ত্রিপুরার যেটা সুইচ গেট আছে, ইন্ডিয়ার সরকার ওটাকে রাতারাতি খুলে দিয়েছে। আর Bangladesh এর মানুষ, অনেক মানুষ মরেছে, ছোট ছোট বাচ্চা দেখে চোখ দিয়ে জল চলে আসছে। তারপরে আমি মুরগির ফার্ম দেখলাম একটা ভিডিও, নিচে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ভিডিও ডিসপ্লেতে দেওয়া আছে, সমস্ত ভিডিও আপনারা দেখবেন। মুরগির ফার্মে হাজার হাজার মুরগি মারা গেছে, অনেকটা গরু, তারপর ছাগল। মানুষের বাড়ি ঘর নেই, খাওয়ার কিছু নেই, অনেকজন না খেয়ে মারা গেছে, অনেকজন জলে ডুবে মারা গেছে, আর হাজার হাজার এরকম বাড়ি। তো ইন্ডিয়ার সরকার এটা রাতারাতি pani ছেড়েছে, এটা কি উচিত? মানুষে কখনো মানুষের ব্যাপার নিয়ে এরকম ভাবনা চিন্তা করতে পারবে না। এর পিছিয়ে কারণ আছে, ইন্ডিয়ার সরকার কেন করেছে এটা আমি এটা আপনাদেরকে বলে দিচ্ছি। কারণ Bangladesh সবাই মুসলমান আছে, তার জন্য এটা করেছে। কারণ এতদিন করেনি, ত্রিপুরাতে এটা একদম রাত্রে হঠাৎ সুইচ গেট খুলে দিয়েছে, আর সেদিন রাত্রে Bangladesh এ জল ঢুকে গেছে, অনেক মানুষ সেদিনকে মারা গেছে, অনেক বাড়িঘর নষ্ট হয়েছে। তো যারা নন মুসলিম আছে তাদের মধ্যে একটা খুব ঘৃণা আছে। আমরা কোনো হিন্দুকে বা কোনো অন্য ধর্মের মানুষকে আমরা কখনো ঘৃণা করি না, আর ওরা যেখানকার বি মুসলমান হোক না কেন ওরা কিন্তু খুবই ঘৃণা করে, খাস করে ইন্ডিয়ার হিন্দুদের কথা বলছি আমি। আমি ফেসবুকে এমন এমন কমেন্ট দেখছি যাদের মধ্যে মানসিকতা টোটালে নেই। আমি ইন্ডিয়ার হিন্দুদের কথা বলছি। ছোট বাচ্চাগুলো জলে ডুবছে, তো ওখানে কমেন্টে লিখেছে ওরা কি ঠিক হয়েছে। এটা কেন বলছে জানেন না? কেন বলছে ওরা জানেন? ওই বাচ্চাটা মুসলমান, তার জন্যে। Bangladesh এ কিছুদিন আগে একটা রিপাবলিক চ্যানেল যেটা ইন্ডিয়াতে আছে, যেটা একটা নিউজওয়ালা, সেটা মিথ্যা খবর ছড়িয়েছিল কি Bangladesh এর হিন্দুদের খুব অত্যাচার হচ্ছে। এগুলো সব ফালতু, এগুলো ফেক নিউজ। তো ইন্ডিয়ার মানুষরা বলেছিল কি ওখানকার মুসলমানকে মারা যাক, বা ইন্ডিয়ার মুসলমানকে অনেক জায়গাতে মেরেছে বি, উড়িষ্যাতে মেরেছে, আপনারা সবাই জানেন।
তো আমাদের ফিলিস্তিন, গাজা, ইরান, ইরাক অনেক জায়গাতে আমাদের গোটা গোটা মুসলমানের দেশকে শেষ করে দিয়েছে। তাতে হিন্দুরা সহযোগিতা করেছে, খ্রিস্টানরাও আছে, ইহুদিরাও আছে। আমরা কখনো কোনো হিন্দুকে আমাদের এলাকাতে ধরে কি আমরা মেরেছি? আমরা মারিনি, আমরা কখনো মারতে যাব না বি। তো ওদের মধ্যে খুব ঘৃণা আছে আমাদেরকে নিয়ে। এখন Bangladesh এর মুসলমান, হাজার হাজার মুসলমানের বাড়িঘর, ওখানে অনেক মানুষ মরছে, খেতে পায় না ওরা। ইন্ডিয়ার যারা হিন্দু আছে তারা প্রচণ্ড আনন্দ করছে, ওরা কমেন্টে লিখছে ঠিক হয়েছে, বাড়িতে আজকে খাসির মাংস দিয়ে ভাত খাবো, গরুর মাংস দিয়ে, মুরগির মাংস দিয়ে ভাত খাবো। যারা হিন্দু তারা এভাবে কমেন্ট করছে। কারণ আমি তো সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকছি, আমি দেখতে পাচ্ছি। তো ইন্ডিয়ার হিন্দুদের মানসিকতা দেখে নাও, ওরা কতটা নোংরা মাইন্ডের মানুষ ওরা। ওখানে ছোট ছোট বাচ্চা, বয়স্ক লোক খেতে পায় না। আমি তো ডিসপ্লেতে ভিডিও দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন কতটা ভয়ঙ্কর জিনিস। মানুষ এত কান্না করছে ওখানকার লোক, ভিডিও দেখছি যখন তো চোখ দিয়ে জল চলে আসছে। Bangladesh এর এক ক্রিকেটার বলেছে, ওনার আমি একটা পোস্ট দেখলাম, ও বলছে ইন্ডিয়ার কতটা এটা মানে দুষ্টামো, রাতারাতি সুইচ গেটটা খুলে দিয়েছে আর Bangladesh এ জল এসেছে, এখানে হাজার হাজার বাড়িঘর নেই, একদম শেষ হয়ে গেছে। তো আমরা আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করব যেন Bangladesh এর মানুষের উপরে আল্লাহ যেন রেহেম করে, তাদের রক্ষা করে, যেন তারা যেন ভালো থাকে। আর আমার এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে